আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ব্রাদারানে ইসলাম, ব্রাদারানে ইসলাম, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। আগামীকাল বিকাল 4 ঘটিকা হইতে মধ্য নামাশেরশো, নামাশেরশো ব্রিজের সম্মুখে যুব সমাজের উদ্যোগে একটি বিশাল ধর্মসভার আয়োজন করা হয়েছে। একটি বিশাল ধর্মসভার আয়োজন করা হয়েছে। উক্ত ধর্মসভায় মুখ্য অতিথি হিসাবে ভাষণ দান করবেন সুদূর চিরাং জেলার থেকে আগত হজরত মাওলানা অন্ধ হাফিজ মতিউর রহমান সাহাব। বিশিষ্ট অতিথি হিসাবে ভাষণ দান করবেন হজরত মাওলানা কারি খলিলুর রহমান রাশিদি সাহাব, ফকিরগঞ্জ। আমন্ত্রিত অতিথি হিসাবে ভাষণ দান করবেন হজরত মাওলানা জাহানুদ্দিন আহমেদ রাশিদি সাহাব, অ্যারাবিক শিক্ষক, মশলাবাড়ি কুশবাড়ি হাই স্কুল। স্থানীয় অতিথি হিসাবে ভাষণ দান করবেন হজরত মাওলানা তোতামিয়া সাহাব, ইমাম, বিলপাড়া ঈদগাহ মাঠ। স্থানীয় বক্তা হিসাবে ভাষণ দান করবেন হজরত মাওলানা হাফিজ শহীদুজ্জামান আল কাসিমি সাহাব, শেরশো ভাঙারপাড়। উক্ত ধর্মসভায় সুনামধন্য সভাপতির আসনকে অলঙ্কৃত করবেন খন্দকার নূর মোহাম্মদ সাহাব। উক্ত ধর্মসভায় মা বোনদের জন্য বসা এবং পর্দার সুব্যবস্থা করা হয়েছে। গতিকে উক্ত ধর্মসভায় তবারকের ব্যবস্থা করা হয়েছে। উক্ত ধর্মসভায় আপনাদেরকে উপস্থিত থাকার জন্য এবং অসীম সোয়াবের ভাগী হবেন বলে আশা রাখছি। ধন্যবাদ।